কোর্ট খোলা আছে। ভাইরা আমার, যাই হোক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আইনের মান্যতা দিয়ে, আমরা সরকারি আইনকে প্রাধান্য দিয়ে নিশ্চিতভাবে আমরা চাই SIR হোক, কিন্তু স্বচ্ছভাবে হোক, নিরপেক্ষ হোক, নিরপেক্ষভাবে হোক। কারণ SIR এর বিরোধিতা করতে আমরা চাই না। কারণ যদি কেউ ঢুকে থাকে অন্তত ক্লিয়ার হোক। কিন্তু এরপরও বলবো, এরপরও বলবো, যদি ঢুকে থাকে ঢুকলো কিভাবে? বর্ডার ফোর্স তাহলে আছে কোথায়? কফি টফি খেয়ে ঘুমিয়ে পড়লো নাকি? কথা বলে। বর্ডার ফোর্স তাহলে কোথায়? হ্যাঁ, বর্ডার ফোর্স কার নেতৃত্বে চলে? বর্ডার ফোর্স কার আন্ডারে আছে? কার নেতৃত্বে চলে? যিনি যিনার নেতৃত্বে বর্ডার ফোর্স চলে, নিশ্চিতভাবে তাহলে তার ব্যর্থতা। তাহলে ঢুকবে কি করে? বাংলাদেশের সঙ্গে ভারতের যেখানে একটা সেনসিটিভ ব্যাপার, ডেঞ্জার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তো সুতরাং বাংলাদেশ থেকে লাখো লাখো লোক ঢুকে যাবে, বললি হয়ে যাবে। আরে যে নেতা তো চিল্লাচ্ছে, খালি বলছে কোটি কোটি মানুষ বেরোবে, কোটি কোটি মানুষ বেরোবে, সে নেতাই তো আমরা জানতে পারছি, তিনি তো বলে দিচ্ছেন যে তিনার মাই তো বাংলাদেশ থেকে এসেছে, তো সে আবার কি বলবে? আরে যে বলছে সেই তো এখানকার বৈধ নাগরিক নয়, বরং আমাদের পূর্বপুরুষ, আমাদের বাপ দাদু, তার দাদু সব এখানকারেরই নাগরিক। আরে ঘাবড়ে যাবেন, এক একটা লোক উনিশশো তেত্রিশ সালের কাগজ বার করছে, উনিশশো পঁয়ত্রিশ সালের কাগজ বার করছে, আমরা ঘাবড়ে যাচ্ছি, কোথা ছিল রে কি বলছেন আপনি? হ্যাঁ, তৎকালীন সময়ের সঙ্গে আজকে নামের হয়তো পদবীর অমিল হতে পারে, স্পেলিং এর ভুল হতে পারে, কিন্তু কাগজ নেই এটা বলতে পারবেন না, কারণ কাগজ আমাদেরই আছে, আমরা যুগ যুগ ধরে এখানে থাকছি, আছি। চলেন, তারপরেও বলছি, আমরা সব সময় উদারতা দেখাই, আমরা সব সময় ভ্রাতৃত্ব দেখাই, ভালোবাসা দেখাই, সম্প্রীতি দেখাই। আমরা চাই ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই কেউ যেন বাদ না যায়, সবাই মিলে এখানে যেভাবে বসবাস করছে, কাঁধে কাঁধ মিলিয়ে গায়ে গা ঠেকিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে গায়ে গা ঠেকিয়ে বসবাস করুক। আসেন ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আমি রাজনীতির লোক নয়, খুব ভয় পেয়ে গেছিলেন বলে আপনাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, ভাই রাজনীতির লোক নয়। আসেন খেয়াল করেন বাবাজি আমার ভাইয়েরা, যে এই যে আপনারা অবাক হয়ে যাবেন, আমি এখন নিজেই কাগজ কিছু ঠিক করি, শুনছি কাল থেকে, মানে আজ থেকে শুরু হয়ে গেছে যে কাগজ ঠিক করতে হবে, কথা বুঝতে পারছেন যে সমস্যা, যে চলো কাগজপত্র তো আছে, দু একটা জেরক্স ফেরক্স করতে হবে, ওই ফর্ম টর্ম ফিল আপ করে জমা দিতে হবে, চলো বাবা দেখা যাক। যে আর ভাইরা সোশ্যাল মিডিয়ায় দেখছি বলছে আধার কার্ডই নেই, ভোটার কার্ডই নেই, এমনও মানুষ আছে, তাদের অবস্থাটা কি হবে একবার চলেন ভাইরা আমার, বন্ধুরা আমার, কোথা থেকে ছেড়েলাম বলেন দেখিনি জানো?
পাখি কত মিলিয়ন বলেছিলাম? সাতশো মিলিয়ন। এই তো ইউটিউবাররা এসে গেছে ভাইরা। সাতশো মিলিয়ন মানে কত ভাই? এক মিলিয়ন মানে যদি দশ লক্ষ হয়, সাত মিলিয়ন মানে যদি সত্তর লক্ষ হয়, সাতশো মিলিয়ন মানে এই জায়গাটা ছেড়েছিলাম না, এই জায়গাটা ছেড়েছিলাম। কত ভাই সাতশো মিলিয়ন মানে? হ্যাঁ ও মাশাআল্লাহ, চলে এসেছেন। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আমরা সকলে চিন্তামুক্ত, আর আলোচনা করব না। হুজুর কেবলা চলে এসেছেন, যাক আল্লাহ যদি করে ইনশাআল্লাহ বাকিটা কোনোদিন আলোচনা হবে।